সবাইকে জানাই প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে স্বাগত। আজকে সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের দলীয় মুখপাত্র শ্রী প্রবীণ চক্রবর্তী মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের সহসভাপতি এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন মহিলা কংগ্রেস সভানেত্রী এবং এসসি ডিপার্টমেন্ট চেয়ারম্যান এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট শ্রী সুমন দাস মহোদয় এবং আমাদের কোষাধ্যক্ষ সকল কর্ম। আজ আমরা আপনারা সবাই অবগত আছেন যে জাতীয় কংগ্রেস যে এমজিএনরেগা চালু করেছিল গ্রামীণ কর্মসংস্থানের জন্য, আজকে যে বিজেপি এবং আরএসএস এর যে স্বৈরাচারী সরকার আমাদের যে এমজিএনরেগা নামের পরিবর্তন করে গ্রামীণ যে শ্রমিক যে কর্মসংস্থানের ব্যবস্থা করেছিল তার প্রতি অপমান এবং অবহেলা করা হচ্ছে। আমরা এমজিএনরেগা পুনর্বহালের দাবিতে আজ এই আমাদের সাংবাদিক সম্মেলন আপনাদের মধ্যে বিস্তারিতভাবে তুলে ধরবেন আমাদের দলীয় মুখপাত্র প্রবীণ চক্রবর্তী মহোদয়।
নমস্কার। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদের আমরা শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের মাধ্যমে রাজ্যবাসী, রাজ্য সরকার এবং শাসক দলের গোচরে নিয়ে যাওয়ার জন্য আমরা এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যা স্বাধীনতার পর আমাদের দেশে এই যাবৎকালে গ্রামীণ জনসাধারণ, বিশেষত মহিলা, দলিত, আমাদের আদিবাসী, ওবিসি, সংখ্যালঘু, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষের উপর আর্থিক ভয়ঙ্কর এক কথায় যুদ্ধ শুরু করে দিয়েছে মোদী সরকার।
নানা কথা বলা হচ্ছে রেগা বাতিলের প্রশ্নে। আমি সেই সমস্ত বিষয়ে পরে যে বন্ধুরা একটু ধৈর্য থাকবে, যদি আমাদের বলার মতো সুযোগ করে দেন, আমি তথ্য কিছু তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই যেটা বলে নিতে চাই যে যা কিছুই বলো, প্রথমটাই হচ্ছে মিথ্যা দিয়ে শুরু, যে একশো দিনের সীমারেখা ছিল, মোটেই রেগাতে একশো দিন সীমাবদ্ধ ছিল না। আমরা মোদী সরকারের ন্যায় রাজ্য সরকারকেও লক্ষ্য করেছি, গত পরপর দুদিনে দু দুটা প্রেস কনফারেন্স, একটা মহাকরণ থেকে, একটা শাসক প্রধান শাসক দলের রাজ্য কার্যালয় থেকে। সেখানে যে বিষয়টা আড়াল করার চেষ্টা করছে, মহাত্মা গান্ধীর নামাঙ্কিত যে রেগা পাঁচ সালে যেটা পার্লামেন্টে গৃহীত হয়েছিল, ছয় সাল থেকে চালু হয়েছিল, সেটা ছিল একটা সাংবিধানিক মৌলিক অধিকার, কাজের সাংবিধানিক মৌলিক অধিকারের আইন। এতে ন্যূনতম সীমারেখা ছিল, কাজের সীমারেখা ছিল একশো দিন। মজুরিও নির্ধারিত করা ছিল প্রথম অবস্থায় সেই সেই বছরে। তার মানে এই না এই মজুরিতেই সীমাবদ্ধ থাকতে হবে, এই দিনেই সীমাবদ্ধ থাকতে হবে, ন্যূনতম বিষয়টা হচ্ছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ইউপিএ সরকারের সময়কালে এই রেগাতে ভারতবর্ষের বেশ কয়েকটা জেলা যারা একেবারেই অনুন্নত, সেই সমস্ত জায়গাতে দেড়শো দিনের কাজও হয়েছে। এর মধ্যে আমাদের রাজ্যের ধলাই জেলাও আছে। এই তথ্য বিকৃত করা, অসত্য তথ্য সরকারের উচ্চ পদে থাকা ব্যক্তিদের কাছ থেকে আশা করাটা যায় না, কিন্তু সেই তথ্যই পরিবেশিত করছে। তৃতীয়ত, টাকার যে সমস্ত অঙ্ক দেখাচ্ছে, আমি শুধু বলবো যে সাত বছরের হিসাব দিয়ে যে বর্তমানের যে আক্রমণগুলি একে আড়াল করার চেষ্টা না করে প্রকৃত তথ্য জনসমক্ষে নিয়ে আসুন, সাহস থাকলে পর। রেগাতে প্রথম বছর বরাদ্দ ছিল বাজেটের, মোট বাজেটের চার শতাংশ অর্থ। কমতে কমতে এখন এসে এটা এসে দাঁড়িয়েছে, যা বাজেট বরাদ্দ ছিল তার চাইতে এক লক্ষ তিন কোটি টাকা ছাঁটাই হওয়ার পর এটা এখন এসে দাঁড়িয়েছে সারা ভারতবর্ষে এক দশমিক সাঁইত্রিশ শতাংশ। ফলে এটা এটাই যদি গর্বের বিষয় হয়, এর মধ্যে ঘোষণা করা হয়েছে একশো পঁচিশ দিনের কাজ, কিন্তু এটা অধিকার হিসাবে না, কাজ নির্দিষ্ট করে দিয়েছে বছরে দুই মাস, এই দুই মাস কাজ করা যাবে না। পূর্বেকার আইনে ছিল তিনশো পঁয়ষট্টি দিনই। যে কোনো মানুষ যখনই পঞ্চায়েতে বা সরকারি কর্তৃপক্ষের কাছে গ্রামের কাজ চাওয়ার দাবি জানাবে, তার পনেরো দিনের মধ্যে কাজ দিতে হতো, না হলে ভাতা দিতে হতো। অর্থাৎ এই সংস্থানগুলি নাই। সংস্থান ছিল যদি কাজ বা ভাতা না পায় আইনের দ্বারস্থ হওয়া, আদালতের দ্বারস্থ হওয়া, এই সংস্থানগুলি নাই। আমি কথা না বাড়িয়ে শুধু বলবো, এই নিয়ে যে গর্ব করছে, এই গর্বের কোনো বিষয় নয়, এটা জালিয়াতি ছাড়া আর কিছু নয়। এই কর্মসূচি মোদিজির বরাবরের মতো ষোলো সাল থেকে যে সমস্ত কর্মসূচিগুলি, নোটবন্দি, জিএসটি, ওই লকডাউন, এইসব করে দেশের যে সর্বনাশ করেছে, আর এই বিহার নির্বাচনের পর এরা আরো ভয়ঙ্কর ভয়াবহ হয়ে গেছে, একটার পর একটা আক্রমণ ঘটনাগুলি তার প্রমাণ। আমি সেই সম্পর্কে আমি বিশেষ পরে দু চারটি কথা বলার চেষ্টা করবো, তথ্য দিয়ে, আমার কথা নয়, তথ্য দিয়ে আমি বলার চেষ্টা করবো। এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে এর পরিপ্রেক্ষিতে জাতীয় কংগ্রেস পঁয়তাল্লিশ দিন ব্যাপী লাগাতার আন্দোলনের কর্মসূচি নিয়েছে। সেই লাগাতার আন্দোলনের কর্মসূচির দুইটা দিক, কারণ মোদী এই আইনের মধ্য দিয়ে আমাদের দেশের জাতির পিতা, যার স্বপ্ন ছিল যে গ্রাম স্বরাজ, সেই স্বপ্ন এবং ওনার প্রতি সম্মান জানিয়ে ইউপিএ সরকারের সময়ে সোনিয়াজির পরামর্শে ডক্টর মনমোহন সিং, যে বিখ্যাত অর্থনীতিবিদ, উনি এই আইন করেছে। কালকে বলতে বাধ্য হচ্ছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা তথ্য দেওয়ার চেষ্টা করেছে। সেই তথ্যটা হচ্ছে কি, যে বিভিন্ন সময় বিভিন্ন নাম পরিবর্তন করা হয়েছে গ্রামীণ কর্মসংস্থানের ক্ষেত্রে, আইনের ক্ষেত্রে, কিন্তু মৌলিক অধিকারের আইন পাঁচ সালের আগে কোনোটা মৌলিক অধিকারের আইন ছিল না, প্রকল্প ছিল। মোদিজি যেটা করেছে সেটা একটা প্রকল্প, এটা কোনো আইন নয়। ফলে এটা দিয়ে বোঝা যায় যে মিথ্যার অবতারণাটা এই স্তর পর্যন্ত চলে এসেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে পঁয়তাল্লিশ দিনের কর্মসূচির মধ্যে আজকে গোটা দেশে এবং আমাদের নয়টি জেলায় সংবাদ সম্মেলন হচ্ছে। আমাদের এই জেলাতে আমরা এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আগামীকাল আমরা নয়টি জেলাতে আমরা গণ অনশন দিয়ে প্রকাশ্যে আন্দোলনের কর্মসূচিতে আমরা মাঠে নামব। তারপর ধারাবাহিকভাবে আমরা প্রত্যন্ত গ্রামাঞ্চল, পাহাড় অঞ্চল সহ জনবহুল জায়গাতে আমরা একটা ব্যাপক প্রচারে নিয়ে যাব। আমরা এটা করব। এর সাথে আমরা আমাদের সর্বভারতীয় সভাপতি খার্গেজি ভারতবর্ষের জন গ্রামীণ জনসাধারণের উদ্দেশ্যে এবং রাহুল গান্ধীজি আমাদের বিরোধী দলের নেতা, দেশের বিরোধী দলের নেতা, যে একটা চিঠি, দুটো চিঠি দিয়ে তৈরি করেছে, সেই চিঠি আমরা গ্রামে গ্রামে সমস্ত মানুষের কাছে আমরা নিয়ে যাব। একে ভিত্তি করে আমরা সারা রাজ্যব্যাপী, গোটা দেশের নয়, সারা রাজ্যব্যাপী আমরা আন্দোলন করব। আপনাদের শুধু দুটো মিনিট নেব যে স্মরণ করিয়ে দিতে চাই, এটা অনেকটা আজকে ভারতবর্ষের পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়েছে, যে মোদী শাহরা ভাবছে একের পর একের জাতীয় আক্রমণ করে, আর অন্যদিকে ধর্মীয় বিভাজন সৃষ্টি করে সাম্প্রদায়িক মেরুকরণের মধ্য দিয়ে এরা ক্ষমতায় টিকে থাকতে পারবে। আর নানা বিষয়গুলি আমি নাই বাংলা এই পদ্ধতিতে, এটা পৃথিবীর ইতিহাস কিন্তু একথা বলে না। দেওয়ালের লিখন এরা পড়ছে না। দেওয়ালের লিখন আমাদের ভারতবর্ষে এই স্বাধীনতার পর কালো কৃষি আইনের প্রতিবাদে সারা দেশের কৃষকরা দুই বছর ব্যাপী রাস্তায় থেকে লড়াই তারা সংগঠিত করেছিল। প্রায় আটশো কৃষকের মৃত্যুর বিনিময়ে মোদিকে মাথা নত করতে বাধ্য করেছিল। যদিও মোদিজির অভ্যাস অনুযায়ী সেই লিখিত প্রতিশ্রুতি থেকে মোদিজি সরে আসছে, এখন কৃষকদের নিয়ে জালিয়াতি করছে, সেটা নানা রকম বিষয় করছে। এই আইন আনার প্রাককালে মোদিজি ঘোষণা হচ্ছে কৃষকদের দাবি মেনে নিয়ে ভারতবর্ষের কোন কৃষক এমএনরেগা বাতিলের দাবি করেনি, একটাই দাবি করে আসছে ভারতবর্ষের কৃষক, সেটা হচ্ছে স্বামীনাথনের কমিশনের সুপারিশ অনুযায়ী সেখানে যে মিনিমাম প্রাইস এটা নির্ধারিত করা। ফলে এটা এটা একটা জালিয়াতিপূর্ণ। আমরা তার বিরুদ্ধে যে রাস্তায় নেমেছি, রাস্তায় থাকবো, রাস্তায় পথ দেখাবে পৃথিবীর নজির। যেটা বলার চেষ্টা করেছিলাম, ওই স্বৈরাচারী শাসক গোষ্ঠী কোথাও নিজেদের শেষ রক্ষা করতে পারেনি। মোদী শাহদের পরিণতি সেই জায়গায় হবে। এটা ঘনিয়ে আসছে আমাদের রাজ্য বিজেপির অন্দরে থাকা সৎ, বিবেকবান, নিষ্ঠাবান যারা দেশপ্রেমিক মানুষ আছেন, যারা রাজ্যটাকে ভালোবাসেন, দেশটাকে ভালোবাসেন, নিজেদের সন্তান সন্ততিদের ভালোবাসেন, তাদের কাছে আবেদন করব, না আর নয়, অনেক হয়েছে, আবার রাজ্যকে রক্ষা করার জন্য আপনাদেরও খোলস ছেড়ে বেরিয়ে আসতে হবে। শুধু অন্তরঙ্গ মুহূর্তে নানা কথা না বলে মোদিজির ওই নিজেদের ক্ষমতা রক্ষার জন্য মোদি মোদিজির গুণগান কীর্তন না করে সেখানে আপনারাও এতে হাত বাড়ান, সামিল হন পরিবর্তনের সংগ্রামে। সেটা আমরা রাজ্যব্যাপী আমরা নেব, ঘোষণা করব। আমরা অতীব দুঃখের সঙ্গে বলতে চাই, গতকাল আমাদের রাজ্যে ফটিকরায়ে আমাদের শীতলাতলা সায়দারপাড়া গ্রাম, সেখানে মোসাম্বির আলী ও লাকায়েত আলী, মোসাম্বির আলীর একটা ছোট কাঠের দোকান আছে, লাকায়েত আলী নামে, তারা সম্পর্কে দুঃসম্পর্কে তারা দুজন ভাই। এদের কাছে একটা ধর্মীয় অনুষ্ঠানের নাম করে বিরাট অঙ্কের চাঁদা দাবি করেছিল। তারা বলেছিল যে আমরা চাঁদা দেব, কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী। এতে চাঁদা যারা চেয়েছিল তারা সন্তুষ্ট হতে পারেনি। সন্তুষ্ট না হয়ে এরা মুসাব্বির আলীর দোকান ভাঙচুর, তার দোকানে আগুন লাগানো, তার বাড়িতে আগুন লাগানো, লিয়াকত আলীর দোকান ভাঙচুর, পাঁচটি মুসলিম পরিবারের বাড়ি ঘর আক্রমণ, মুসাব্বির আলীকে তো রক্তাক্ত করেছে, এখন সেখানে জেলা হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তার ট্রাক্টর, কাঠ বোঝাই গাড়ি, এই সব কিছু, বাইক, সব কিছু চালিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই না, সেখানে একটা মসজিদ, তাতেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এটা সারা দেশব্যাপী, বিশেষত মোদিজি ক্ষমতাসীন হওয়ার পর এবং আমাদের রাজ্য সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করে উগ্র ধর্মীয় মৌলবাদী ফ্যাসিস্ট রাজত্ব কায়েমের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রেরই অংশ ছিল। আমি শুধু এটা, এই ঘটনাটা বলার সাথে সাথে একটা কথা, একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি। গত পরশু আমাদের রাজ্যের ডিজিপি ওনার দপ্তরকে ব্যবহার করে আরো দুইজন পুলিশ আধিকারিকদের নিয়ে সংবাদ সম্মেলন করেছে, আপনারা ইতিমধ্যেই তা কভার করেছেন। তার বিস্তৃত বিবরণে গিয়ে আমি সময় নষ্ট করব না। সেই সংবাদ সম্মেলনে উনি যেটা উল্লেখযোগ্য, যেটা উল্লেখ করতে চাই, এখন বোধহয় বুঝে গেছে আমাদের শাসক জোটের নেতারা বা মন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকলে হয়তো বুঝে গেছে যে আমাদের ওনাদের কথা, সুশাসনের তত্ত্ব, গল্প, এগুলি আর মানুষ মেনে নিতে পারছে না। বাস্তব জীবনের সাথে সঙ্গতি, বাস্তব অভিজ্ঞতার সাথে সঙ্গতি। সেই জায়গায় যে উনি দাবি করেছেন চব্বিশ সালের তুলনায় পঁচিশ সালে রাজ্যে অপরাধমূলক কাজের ঘটনা, নারী ঘটিত অপরাধ সহ অপরাধমূলক কাজের ঘটনা আট দশমিক ত্রিশ শতাংশ কমেছে। আমি আপনাদের মাধ্যমে আমি ডিজিপির কাছে এই প্রশ্নটা রাখতে চাই যে এটার মধ্যে আপনি যা বলেছেন তাতেই আছে, সব বলতে চাই না। ধর্ষণের ঘটনা ঘটেছে একশো উনসত্তরটি, ওনার তথ্য সরকারি হিসাব, মাসে চোদ্দটির বেশি। মহিলা ঘটিত অন্যান্য অপরাধ ছয়শো পঁয়ষট্টি, মাসে ছাপ্পান্নটির বেশি। খুন পঁচানব্বই জন, মাসে আট জনের বেশি। আক্রান্ত হয়ে আহত হয়েছেন আটশো আঠাশটি ঘটনা, আটশো আঠাইশ, মাসে উনসত্তরটি। দাঙ্গা সতেরোটি। আমি একটা প্রশ্ন রাখতে চাই যে উনি বলেছেন গ্রেপ্তারের সংখ্যা বেশি, নেশা কারবারি গ্রেপ্তারের সংখ্যা বেশি, নেশা কারবারও তো প্রতি বছর বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সাফল্যের কথা বলতে গিয়ে সেখানে বলেছেন জিরানিয়া রেল স্টেশন কাণ্ড। শুধু স্মরণ করিয়ে দিতে চাই, রেল স্টেশন কাণ্ডে যে মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী এবং সরকারি নানা স্তর থেকে যে বক্তব্য উঠে এসেছে, প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিরা জড়িত, তাদের কাছে পৌঁছতে পেরেছে? সংবাদ সম্মেলনে ডিজিপি তা এড়িয়ে গেছেন যে প্রশ্ন। দ্বিতীয়ত প্রশ্ন, যে যে সাম্প্রদায়িক ঘটনাগুলি, আমাদের এই ফটিকরায়ের ঘটনা এখনো তা আসামি গ্রেপ্তারের কোনো খবর নেই। ঠিক তেমনি আমাদের আগরতলায় রিক্সা শ্রমিককে যে পিডিএফ দুর্মুখ করার ঘটনা, গ্রেপ্তার কয়টা? রাজনৈতিক আক্রমণগুলি আমাদের অফিস সহ, ধর্মনগরে আমাদের অফিস সহ, আমাদের কর্মসূচি, অন্যান্য বিরোধী দলের কর্মসূচি, আপনার হেডকোয়ার্টারের একশো গজের মধ্যে স্বীকৃত রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম এর কর্মসূচি, এগুলি যে আক্রান্তকারীরা তাদের গ্রেপ্তারের সংখ্যা কোথায়, এর হিসাব কোথায়? ফলে সেই বিষয়গুলির জবাব কিন্তু সেখানে পাওয়া যায়নি। তাই আমরা যে এই আন্দোলন আমরা যেটা মাঠে নেমেছি তা ধারাবাহিকভাবে আমাদের বজায় থাকবে। আপনারা যদি অনুমতি করেন তাইলে আমরা যে আমাদের যে প্রাসঙ্গিক তথ্যগুলি, সেই তথ্যগুলি আমরা দিতে পারি, দেওয়া প্রয়োজন বলে মনে করি। আমাদের দাবির মধ্যে আছে যে আমাদের এই ন্যূনতম যে মজুরি নির্ধারণ না করে যে মানুষকে শোষণ করার যে আইন, সেই আইন প্রত্যাহার করতে হবে। অধিকার কেড়ে নেওয়ার যে আইন বলা হচ্ছে এটা প্রত্যাহার করে আমাদের এম এন রেগা ফিরিয়ে এটা সম্পূর্ণরূপে এটাকে ফিরিয়ে আনতে হবে, এটাকে শক্তিশালী করতে হবে। ন্যূনতম মজুরি চারশো টাকা নির্ধারণ করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল দাবি। এবং জবাবদিহিতার যে অধিকার, সেই অধিকারটা নিশ্চিত করতে হবে। এই দাবিগুলি নিয়ে আমরা কালকে থেকে যে প্রকাশ্য আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করতে যাচ্ছি, আপনাদের সম্পূর্ণ সহযোগিতা এর মধ্য দিয়ে আমরা আশা করছি এটা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এর বাইরে আমাদের যে তথ্যগুলি যদি মনে করেন যে আপনাদের প্রয়োজনে লাগবে এবং এটা রাজ্যবাসীকে অবগত আপনাদের মাধ্যমে করা সম্ভব হবে, তাইলে আমরা সেই তথ্যগুলি নিয়ে সাহায্য করবো।
মূলত কালকে থেকে আপনারা আন্দোলনে যাচ্ছেন, এই কালকে থেকে পঁয়তাল্লিশ দিনের যে আন্দোলন, কালকে কটা থেকে কোথায় আপনারা এই?
এটুকু। আমরা কালকে আমরা আমাদের কর্মসূচি শুরু হবে সকাল দশটা থেকে। আমরা নির্দিষ্ট সময় স্থান এই সবই আমরা আপনাদের কর্মসূচি শুরুর অনেকটা পূর্বেই আমরা আপনাদেরকে অবগত করবো। আমরা সারা রাজ্যে তো এতটুকু করতে পারি, রাজ্যের সব কয়টা জেলাতে, জেলা সদরে আমাদের সেই কর্মসূচি, গণ অনশন কর্মসূচি সব কয়টা জেলা সদরে হবে। আমাদের পশ্চিম জেলা, এই সদর জেলাতেও আমরা সেই কর্মসূচি আমরা করব।
লাগবো কাগজ দিতে না তার।